জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা দিবে, ইনশাআল্লাহ তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের পরীক্ষার একটি শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম এ প্লাস পাওয়ার মতো একটি সাজেশান নিয়ে। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশানটি কমপ্লিট করো, তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ইনশাআল্লাহ প্রশ্ন কমন আসবে। তো তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমরা যারা পরীক্ষা দিবে, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী সতেরো দুই দুই হাজার পঁচিশ সোমবার। রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো উনিশ শূন্য এক। ইনশাআল্লাহ এই ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ। রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো উনিশ শূন্য এক, রাজনৈতিক তত্ত্ব। তো প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে। তোমরা যারা এখনও RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এখানে থাকছে তোমাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেই প্রশ্নগুলো দিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রে এই সাজেশনটিতে প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী, যেটার উত্তর আমি সাজেশনের সাথে দিয়েছি এবং কোন প্রশ্ন কোন অধ্যায় তোমরা সহজে খুঁজে বের করে পড়তে পারবে। আর ক বিভাগের প্রশ্নগুলো উত্তরগুলো তোমাদেরকে এই পিডিএফ ফাইলে তোমরা পড়ে নেবে, এর জন্য আলাদা করে বই বা গাইডে খোঁজাখুঁজি করার কোনো প্রয়োজন নেই। এবং তোমাদের জন্য খ বিভাগ এবং গ বিভাগের যে প্রশ্নগুলো সেগুলো তোমাদের অবশ্যই বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। সহজে খুঁজে পাওয়ার জন্য আমার প্রত্যেকটি প্রশ্নের সাথে আমরা অধ্যায় উল্লেখ করে দিই, অর্থাৎ কোন প্রশ্ন কোন অধ্যায় তোমরা সহজে খুঁজে বের করে পড়তে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে অবশ্যই সাজেশন নিতে হলে কিছু পারিশ্রমিক দিতে হবে। আর এই পারিশ্রমিকটি দেওয়ার বিষয় এবং তোমার সাজেশনটি কীভাবে নেবে সেই বিষয়টি জানার জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার আছে, এই নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।